কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
এই তো আমরা ভালো আছি বলতে ভালো আছি তো বলা যায় না, যেহেতু আমার বাড়ি ফেনীতে, ফেনীর মানুষ অনেক কষ্ট করতেছে।
সব হইতো আর আমি পুরা এই সিন্ডি করা মৌলভীবাজার সাধুর উপরে মিয়া ইয়ার ইয়া ইয়ার লগে,
তো আমাদের এই মানে কি বন্যার নিয়ে আপনার অভিমত কি বলেন এখন?
ঠিক আছে, মদ খায়া নিচে র্যাব পুলিশ আর্মি উত্তর মারা উপরে শটগান ঘুরাইতেছে উড়া ধুরা দেখে এখন তো তোর উপরে আছে খালি ঝামেলা।
আম- মানে কি দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন? আমাদের এই ফেনীর এই বন্যা বর্তমান অবস্থা তো খুব খারাপ, আপনি মনে হয় দেখতেছেন।
এখন আর শেষ, এখন আর এখন আর খাওয়া নাই সব,
ঠিক আছে। আ-
দেখুন, এটা একটা যে কোনো ভাবে একটা দুর্যোগ হয়েছে, সো এটা নিয়ে কিছু করার নাই, যা হওয়ার হয়ে গেছে।
এখন আর খাওয়া নাই, সব শেষ রে ভাই। এখন সবাই দৌড়ের উপরে নাকি বড়
হুম।
এখন আমরা যতটুকু পারতেছি সবাই সবার জায়গা থেকে আমরা হচ্ছে হেল্প করতেছি, এটাই, এছাড়া কোনো উপায় নাই।
বড় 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 ইয়ারা।
এখন আপনার আহ্বান কি থাকবে মানে সরকারের কাছে বা সাধারণ জনগণের কাছে?
আমি আমার আহ্বান একটাই থাকবে যে হচ্ছে এই যে ক্রাইসিসটা হয়েছে যেভাবে হয়েছে,
বাইরে একটা লাকি দেন, আমার একটা লাকি দেন, আপনার ব্যবসা দেয় কি আর করুন, লাকি খাইতে আপনার লাকি খাওয়াই আপনি কুটির বানান দেন, লালটা দেন, লাকি দিয়ে ব্যবসা মনে হয় জ্বালা দেন
ওই লাল না সাদা, হ্যাঁ, চোখ বন্ধ করে খান।
আমার কিছু জ্বালা দিচ্ছে হ্যাঁ কি মামা, হ্যাঁ মাঝে মাঝে তো ঠিকই, আবার
হুম। কি বলতেছিলেন আপু?
হুম, বলেন।
মন মন খারাপ থাকে মাঝে মাঝে একটা দেয় না।
মানে দেশবাসী
প্রথম তো আপনি কইছেন চারটা পাঁচটা করছি,
উদ্দেশ্যে মানে ওনারা ওনাদের।
ওইটাই, ওই যে যে বা হচ্ছে ক্রাইসিসটা হয়েছে এটা আগে সমাধান করতে হবে, এটাই আর কি।
হ্যাঁ।
যেভাবে পানিটা ঢুকছে ওই জায়গাটা আগে ঠিক করতে হবে। আমি শুনছি যে ফারাক্কার বাঁধটা খুলে দেওয়া হয়েছে, ওইটা আমাদের যদি এখানে বড় বড় হচ্ছে ট্রাজেডি বা বড় বড় টানেল হতে পারে, আহ হচ্ছে পদ্মা সেতু হতে পারে, আর এটা ঠিক করা কোনো ম্যাটার না, ঠিক আছে?
এখন হ্যাঁ।
এই যে ম্যাডাম আপনার আমার
সো আমি বলবো যে ফারাক্কার বাঁধটা অবশ্যই আমরা যেন আরো বড় করে দিতে পারি সবাই মিলে, এইটাই সরকারের কাছে চাওয়া।
আপনি আইলে বিয়া বিয়া করেন না তো মিয়া লাবা
হুম।
তাহলে এরকম আর দুর্যোগে আর আমরা কেউ পড়বো না।
কয়জন পেরায় পাচ্ছি না, আবার কই বিয়া মিয়া লাবা
আচ্ছা, এখন এই সরকারের প্রতি মানে আপনার আহ্বান ঠিক আছে, কিন্তু এটা আমাদের ওইদিকে ফারাক্কার পানি ঢুকে নাই।
বিয়া করে কেন মালা
এটা হচ্ছে ডুমুরিয়ার একটা মানে কি ত্রিপুরা রাজ্যের একটা বাঁধ আর কি, ওইটা ভেঙে ফেলছে। এখন অনেকে ইন্ডিয়াকে ইচ্ছাকৃতভাবে মানে কি পানি ছাড়- ছেড়ে দিছে এই হিসাবে দায়ী করতেছে। এখন এটা কি আপনি একমত পোষণ করবেন?
সেটা আসলে আমি যেটা দেখি নাই সেটা নিয়ে আমি কথা বলি না। আমি একটু হুজুগে বিশ্বাসী নয় এবং আমি হুজুগ নিয়ে কোনো কথা বলি না।
হুম।
কি
এখন অদূর ভবিষ্যতে কি আপনি চান মানে দুইটাই বাঁধ তৈরি হোক এ প্রান্তে, আমাদের বাংলাদেশের এ প্রান্তে?
কি লাকি লাল হাসেন কেন?
দিবে জমানো জমানো তারপর এক লাখ
বুঝলাম না। হ্যাঁ, কি বলেন?
অদূর ভবিষ্যতে।
দেখুন, আমাদের দেশের মধ্যে যারা আছি, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, যে কোনো ধর্মের বলেন, আমরা সবাই মানুষ।
হুম।
আচ্ছা, আমরা সবাই হচ্ছে বাঙালি, সবাই বাংলাদেশি, আমি এটাই মনে করি। এখানে ধর্ম টর্ম নিয়ে ভেদাভেদ করে আমি এগুলো পছন্দ করি না।
না না।
আর হুজুগে বিশ্বাসী আমি নয়, যেটা চোখে দেখবো, যেটা সত্য সেটার মধ্যেই আমি থাকবো।
হুম। এখন বাঁধের ব্যাপারে কি বলবেন, মানে সরকারের পরামর্শ কি দিবেন আপনি?
যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমি মনে করবো আমরা যেন আরো বড় করে বা বাদ ইয়ে করতে পারি, তাদের তারা যে করেছে তার চেয়ে চার ডবল আমরা তৈরি করতে পারি। তাহলে আর আমাদের মানুষগুলো হচ্ছে আজকে এই কষ্টটা করতে পারবে না।
আপনি পার্সোনালি কোনো ত্রাণের ব্যবস্থা করছেন আপনাদের কোনো?
হ্যাঁ, আমরা হচ্ছে এই তো আজকে আমি দোকান খুলছি, গত দুই দিন থেকে আমি হচ্ছে আমরা সবাই নেমেছি, আমরা যারা স্টুডেন্ট ফ্রেন্ডরা আছে সবাই নেমে আমরা ত্রাণ সংগ্রহ করেছি, আমরা টাকা তুলছি, দেন হচ্ছে আমরা এই ত্রাণগুলো আমরা বিতরণ করেছি। সো আমার বিশ্বাস না যদি কেউ না করো তাতেও আমার কিচ্ছু যায় আসে না। তবে আমার আমি অলরেডি পোস্টও করেছি লাভলি লিপি আইডিতে, ওটাতে গিয়েও দেখতে পারো।
ওকে, ধন্যবাদ আপু, আপনি আমাদের ফেনীর বাসীর এই বিপদের সময় পাশে থাকার জন্য।